আশা করি সবাই ভালো আছেন। সবাইকে welcome জানাচ্ছি Technical Analysis Institute বিডিতে। আপনারা দেখতে পাচ্ছেন আজকের ভিডিও হচ্ছে সচেতনতামূলক ভিডিও। সর্বশান্ত হওয়ার আগে সিদ্ধান্ত নিতে হবে, ঠিক আছে? এই ভিডিওটা হচ্ছে বিশেষ করে আমাদের ইয়াং জেনারেশন যারা আছো, যাদের বয়স হচ্ছে আঠারো থেকে ষোলো সতেরো বছর, আঠারো বছর, বিশ বছর, বাইশ বছর, এই ইয়াং জেনারেশনের মধ্যে এই সর্বশান্ত হওয়ার প্রবণতাটা অনেক বেশি আছে। আর এটা সিনিয়রদের মধ্যে চলে আসতেছে, কারণ অনেক এখানে অনেক মানে লোভ কাজ করে আর কি। আর আসলে আমি যে বিষয়গুলো নিয়ে আজকে কথা বলবো এগুলো খুবই গুরুত্বপূর্ণ। যারা আমার ভিডিওটা দেখতেছেন বা ছোট যারা দেখতেছেন সবার জন্য, যারা ট্রেডিং মার্কেটে আছে সবার জন্য হচ্ছে আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তো চলেন আমরা শুরু করি, আমরা কি নিয়ে কথা বলতে যাচ্ছি। তো কোন কোন ট্রেডিং গুলোকে ট্রেডিং বলা যাবে না, গ্যাম্বলিং বা জুয়ার সাথে তুলনা করা যেতে পারে। আমি যেহেতু ট্রেডিং রিলেটেড আপনাদেরকে আমার আমার প্রতিষ্ঠান নাম হচ্ছে Technical Analysis Institute. ট্রেডিং করার জন্য আপনার যা শিখতে হবে এটাই আমরা আপনাকে শিখাবো, জানাবো। কিন্তু ট্রেডিং কোনগুলো না সেটাও আপনাকে জানতে হবে। আপনাকে কেন ট্রেডিং শিখতে হবে এটা আগে জানতে হবে। তো কেন বলা যাবে না এসব নিয়ে আজকের ভিডিও। তো প্রথমে যার নাম সবার আগে আসে, বাংলাদেশে এটা সবচেয়ে বেশি পপুলার, বাইনারি ট্রেডিং বা ওয়ান মিনিট ট্রেডিং যেটা বলে, এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বেশি ভয়াবহ আকারে ভাইরাস ধারণ করছে হচ্ছে এই ট্রেডিংটা, যেটাকে আমি ট্রেডিংই বলি না, বাট যারা করে বা যারা করায় তারা তো তাদের ধান্দায় করায় বা তাদের লাভের জন্য করায়, তারা বা তাদের ফলোয়ারও কিছু থাকে খুব ভালো, তারাও মানে বলবে যে না এটা তো হচ্ছে আপনি ভুল বলতেছেন, আপনি যে ট্রেডিং সম্পর্কে কিছু জানেনই না। যাই হোক, আমি গুগলে সার্চ করলাম, তো এখানে বলতেছে যে বিনিয়োগকারী পূর্বানুমান করে যে কোনো একটি নির্দিষ্ট সম্পদের মূল্য একটি নির্দিষ্ট সময়ের মধ্যে বৃদ্ধি পাবে নাকি কমবে। আপনি কি অনুমান করতে পারবেন এই শেয়ারটার দাম বাড়বে না কমবে? It's not possible. আবার একটা নির্দিষ্ট টাইমে অনুমান করতে হবে। আপনি চার্ট দেখে একটা আইডিয়া নিতে পারেন যে এটা শেয়ারের দাম উপরে যেতে পারে, তো ওই টাইমের মধ্যে বাড়বে, ওই টাইমের মধ্যে কমবে, রেড অ্যালার্ট। তো এরপর হচ্ছে আপনার পুরো বিনিয়োগ হারাতে হবে, যে লিখা আছে পুরো বিনিয়োগ হারাতে পারেন। তো এটাও ট্রেডিং হইতে পারেন। আপনি একটা শেয়ার কিনলেন, আপনার ওই শেয়ার কখনো জিরো হবে না, ঠিক আছে? যদি জিরো হয় ওটাকে ট্রেডিং বলা যাবে না। তারপর হচ্ছে এখানে অনেকগুলা বিষয় দেওয়া আছে, আপনারা এগুলো পড়ে নিতে পারেন। এটা অনেক দেশে নিয়ন্ত্রিত, নিষিদ্ধ করা হয়েছে। আর নতুন ট্রেডারদের জন্য এটা হচ্ছে খুবই বিপজ্জনক। মানে এটা তো আসলে ওই যে ইনফ্লুয়েন্স করে, আপনি তো একদিনে কোটিপতি হয়ে যাবেন, লাখপতি হয়ে যাবেন। দেখেন এখানে অনেকগুলা ব্রো মানে যারা এগুলো প্রোভাইড করে বাংলাদেশে, এইগুলার আইপি বন্ধ করে দেওয়া উচিত। কেন সরকার করতেছে না এটা সরকার জানে, ওপেনলি চলতেছে এগুলা। Quotex, expert option, pocket broker, Olymp trade, এগুলা বাংলাদেশে এগুলার আইপি অফ করে দেওয়া উচিত, কিন্তু করতেছে না। মানে সরকারের কোনো ফায়দা হইতেছে কিনা সরকার বলতে পারে। এই যে মিলিয়ন মিলিয়ন ডলার ওদের মাধ্যমে পাচার হচ্ছে, ঠিক আছে?
এই যে দেখেন, আমি একটা আমি সার্চ করলাম ইউটিউবে, সবার আগে এই নামটা আসছে বাইনারি ট্রেডিং এর নাম হচ্ছে ট্রেডিং বাই আরজি, মেবি দুবাইতে থাকে। এর এই যে এটা হচ্ছে এক মার্চের আর এটা হচ্ছে সাতাশ ফেব্রুয়ারির। দেখেন উনি অনেকগুলা সিগন্যাল দিছে, সবগুলা গ্রিন, সবগুলা গ্রিন। আচ্ছা, এই যে গ্রিনটা, উনি যেহেতু এতই এটাকে কি বলে সিগন্যাল দিচ্ছে এক মিনিটে এটা উপরে গেছে গা, এটা নিচে, পুট মানে উপরে, কল মানে নিচে, না কি জানি। আচ্ছা যাই হোক, পুট কল আমার জানার দরকার নাই। তো তো একটা সরকারের যে রিজার্ভ আছে, রিজার্ভটা মানে বা টাকাগুলো একটা পুটের মধ্যে দিয়ে দিলে তো ডাবল হয়ে যায় নাকি? বা ওনার যে নিজের কাছে টাকা আছে, ওনার যে টাকাগুলা, এগুলো যদি এখানে যে সে সিগন্যাল দিচ্ছে এখানে যদি সে করে, তাহলে তো ওই টাকাটা একদিনে ডবল, তিন গুণ চার গুণ, সে তো মেলেনি আর কি। ইলন মাস্ককে পার করে ফেলতো। মানে এই বাল মার্কা ট্রেডিং সে প্রমোট করে, মানে এ না শুধু, এর মতো যারা এই বাল মার্কা ট্রেডিংটা প্রমোট করে সবার বাংলাদেশি পোলাপাইনের মাথা নষ্ট করতেছে, অনেকেই আছে প্রফিট করতেছে, কিন্তু এটা আসলে দিন শেষে ওরা লস করে গালিগালাজ করে ওইখান থেকে চলে আসে। এদের ধান্দা কি? এদের ধান্দা হচ্ছে এরা কমিশন পায়, হেভি একটা কমিশন পায়, যেটা আপনি আমি স্যালারি বা চাকরি করে বা কামাইতে পারবো না, এবং আপনার যে লস হবে লসের একটা অংশ ওরা পাবে। তো এর মানে কি? এর মানে হচ্ছে it's a pure ধান্দা, ঠিক আছে? এই যে মানে binary trading, Quotex trading, pocket option trading, এগুলো যে আপনি যদি করে থাকেন চলে আসেন ওইখান থেকে, তা না হলে আপনি সর্বশান্ত হবেন। আর যদি আপনি দেখতেছেন, জানতেছেন, করার চিন্তা ভাবনা করতেছেন, একশো হাত দূরে থাকেন বা চলে আসেন এখান থেকে, এটা কোনো ট্রেডিংই হইতে পারে না। তারপর হচ্ছে আরেকটা নাম আছে high leverage trading. High leverage trading, future trading, high leverage. একটা ট্রেড অ্যাকাউন্ট খালি হয়ে যায়, আপনি একশো, আপনার কাছে একশো টাকা আছে, আপনি একটা শেয়ার কিনে ফেলেন একশো টাকা, পাঁচ মিনিট পর একশো টাকা নাই, ওই বাইনারি ট্রেডিং এর মতোই হাওয়া হয়ে গেছে, আপনি কোনো রিস্ক ম্যানেজমেন্ট করেন নাই, আপনি আপনার পাঁচ টাকা লস হইলে আপনি মার্কেট থেকে বের হবেন এরকম কোনো প্ল্যান করেন নাই। হাই লেভারেজ ট্রেডিংটাও যারা নতুন আসে, টাকা কামানোর লোভে আসে, এরপর লস করে, যাই হোক। তো এরপর হচ্ছে এরপর হচ্ছে ইনভেস্টিং সাইট। অনেকগুলো ইনভেস্টিং সাইট আছে যেখানে আপনি ইনভেস্ট করলে আপনাকে ডেইলি, সাপ্তাহিক, মান্থলি থেকে টাকা দিবে। কপি ট্রেডিং এর বিভিন্ন ইনভেস্টমেন্ট সাইট আছে, এটাও ওই ইনভেস্টমেন্ট সাইটের মতোই, যেখানে এটা শুনলে আরো লোভ পাবে, আপনি কোনো কাজ করা লাগবে না, কিছু করা লাগবে না, আপনি একশো টাকা ডিপোজিট করবেন, আপনাকে ডেইলি দশটা দশ ডলার বিশ ডলার করে এভাবে দিবে। মানে এমন লোভ, কেমনে সামলাবেন লোভগুলো? এগুলো এই যে এই যে যেখানে আপনাকে একদম ইজি ওয়েতে প্রফিট করাই দিবে বলে, লাভ করাই দিবে বলে, এগুলাই হচ্ছে আসলে ট্রেডিং না, সোজা কথা। ট্রেডিং করে আপনি সহজে টাকা কামাইতে পারবেন না, আস্তে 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 টাকা কামাইতে হবে, আস্তে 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 প্রফিট করবেন, লস করবেন, প্রফিট করবেন, আস্তে আস্তে আপনার অ্যাকাউন্ট গ্রো হবে। সময় লাগবে এক বছর, ছয় মাস, দুই বছর, পাঁচ বছর সময় লাগবে আপনাকে।
টাকা কামাইতে আর কি, ট্রেডিং করে। তো জুয়া খেলে আপনি একদিনেও কোটিপতি, একদিন লাখপতি হইতে পারবেন, একদিনে ফকির হইতে পারবেন। তো ট্রেডিং শুধু এক রকমেরই হয়, আমি বলতেছি এটা। আপনার কাছে আপনি যে ট্রেডিং মার্কেটে, মানে যে ট্রেডিং মার্কেটে আপনি একশো টাকা শেয়ার কিনলেন, এটা বাংলাদেশ হইতে পারে, আমেরিকা হইতে পারে, বাইরের যে কোনো দেশের হইতে পারে, ফরেক্স হইতে পারে, ক্রিপ্টো হইতে পারে, মানে যেটা রিয়েলি শেয়ার আছে, আপনি একশো টাকা কিনলেন বা একশো ডলারের কিনলেন, আপনার ফাইভ পার্সেন্ট উপরে গেল আপনার পাঁচ ডলার লাভ হইলো বা পাঁচ টাকা লাভ হইলো, নিচে গেল আপনার পাঁচ টাকা লস হইলো, আপনার পঁচানব্বই টাকা কিন্তু লস হলে আপনার কাছে আছে, লাভ হলে একশো পাঁচ টাকা আপনার কাছে আছে। It's trading. এই ধরনের যে মার্কেটগুলোতে আপনি ট্রেডিং করতে পারবেন, এই সিস্টেমে ট্রেডিং করতে পারবেন, এগুলোকেই ট্রেডিং বলে। তো আমার আজকের, আমি আস্তে আস্তে তো প্রত্যেকদিন ভিডিও দিব, আমি চিন্তা করলাম যে এই সচেতনতামূলক একটা ভিডিও দেওয়া যায়, আমি যে আস্তে আস্তে আপনাদেরকে এডুকেট করার চেষ্টা করব। তো এখানে সচেতনতামূলক ভিডিও একটু দেওয়া উচিত আমার মনে হয়েছিল। তো জন্য আজকের সচেতনতামূলক ভিডিওর মধ্যে আমি কোনগুলোকে ট্রেডিং বলে না, মানে আপাতত মাথায় যেটা আসছে বা সামনে যেটা পাইছি ওইটা নিয়ে বানাইছি। তো যারা এই এইসব ট্রেডিং এর সাথে যুক্ত, আমি যেটা শেয়ার করলাম আপনাদের সাথে, এই যে এই ধরনের যেটা বাংলাদেশের মধ্যে বললাম ভাইরাস, এই ভাইরাসের সাথে যারা যুক্ত আছেন, হাম্বল রিকোয়েস্ট বা আপনি যেভাবে রিকোয়েস্টটা নিতে পারেন, চলে আসেন, এখান থেকে বের হয়ে যান। এই যে শালা, যে শালায় আপনাকে এখানে ঢুকে সেই শালার একটা গালি দিয়ে চলে আসেন। কারণ হচ্ছে যে আপনি সর্বশান্ত হবেন এগুলাতে, ছোট বড় যারাই দেখতেছেন, আর অনেকে অনেক প্রফিট করতেছেন, সর্বশান্ত হবেন, এটা লিখে রাখেন, এটা হচ্ছে বিষয় আর কি। আচ্ছা যাই হোক, আর বলবো না, সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।